Hey guys, welcome my new blog. তো আমি এসেছি আমাদের গ্রামের নদীর ধারে। তো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের গ্রামে কিভাবে নদী থেকে মাছ ধরে গ্রামের লোক। তো চলো তোমরা আমার সাথে, তোমাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। চলো আমরা এখন নদীর দিকে যাচ্ছি, তোমাদেরকে নদীতে গিয়ে দেখাচ্ছি আমাদের গ্রামে নদীতে কিভাবে মাছ ধরে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তবে বুঝতে পারবে গ্রামের মাছ ধরার পদ্ধতি আর আমাদের নদীতে কত মাছ পাওয়া যায় আর কিভাবে। আমরা নদীতে এসে পড়েছি আর দেখতে পেয়েছি আমাদের নদী, আর ওই দেখো সব গ্রামের লোক মাছ ধরছে। তো সব আসছে কাছের দিকে, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। ওই দেখো সব মাছ ধরছে।
তো বন্ধুরা একটা মাছ পড়ে গেছে আর সবাই মিলে তাকে ধরার জন্য নেমে পড়েছে।
চলো চলো
তো জাল থেকে বার করার জন্য সব সবাই মিলে ধরছে। আর দেখো নদীতে এইভাবেই গ্রামের লোক মাছ ধরে, সব জলে নেমে জাল নিয়ে সব। আর দেখো কত ছোট ছোট বাচ্চা, তারাও হাতে করে মাছ ধরছে, তাদের হাত সঙ্গে হাঁড়ি নিয়ে। তো মাছটা বের করুক, তোমাদেরকে দেখাচ্ছি কত বড় মাছ আর কি মাছ সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
বলছে
তো দেখো মাছটা কিভাবে বার করছে ভালো হন।
ওয়াই
তো গ্রামের লোকের মাছ ধরার পদ্ধতি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবে, কেমন ভালো লাগলে। আর দেখো মাছটা বার করেছে,
বোলের মাছ।
তো কী মাছ বুঝতে পারা যাচ্ছে না, তোমাদেরকে ভালো করে বলছি। তো এই মাছটা হচ্ছে একটা বোল মাছ, যা নদীতে প্রায়ই পাওয়া যায় আর নদীতে এই মাছটা থাকেই। তো বোল মাছ তোমরা যদি দেখেছো তো অবশ্যই কমেন্ট করে বলবে কি বোল মাছ দেখেছো। আর দেখো মাছটা কত খানিকটা। তো তারা এই বস্তায় ভরে নিয়ে এইভাবে গোটা নদী মাছ ধরতে চলে, মাছ ধরতে ধরতে যাবে। তো এইভাবেই গ্রামের লোক নদীতে মাছ ধরে আর তারা মাছগুলো সব একসাথে সবাই মিলে ভাগ করে ধরে, যাতে কেউ মাছ না পেলে বাদ না যায়। তো এইভাবেই মাছ তারা ধরতে থাকে নদী থেকে। আর নদীতে মাছ অনেক হয়। আর এই নদীটার নাম হচ্ছে পাগলা। নদীটা দেখে নাও কত সুন্দর, পুরো দিকে পুরো জঙ্গলে ভর্তি, চারিদিকে জঙ্গল আর জঙ্গল আর সবুজ গাছপালায় ভর্তি এই নদীটা, দেখতে অনেক সুন্দর। তো দেখো আবার একটা মাছ পেয়েছে, তো মাছটা বার করছে, দেখো জল থেকে বার করে নিয়েছে একলাই। তো বুঝতেই পেরেছো কিভাবে নদীতে গ্রামের লোক মাছ ধরে। তো তোমরা অনেকেই দেখেছো এইভাবে মাছ ধরা, যারা দেখেছো তারা অবশ্যই বলে যাবে। আর এই জালটার নাম কি সেটাও বলে যাবে, যে জাল দিয়ে এই গ্রামের লোকগুলো মাছটা ধরছে।
বাবা মাছটা চারো, এই যুবা মাছটা চার তবে
দেখো তাকে বললাম আমি মাছটা ছেড়ে দেখাতে, তো সে আমাদেরকে মাছটা ছেড়ে দেখালো।
চারো চারো হ্যাঁ চারো ওয়াই
দেখো তোমরা কমেন্টে জানাও এই মাছটার নাম কি। তো এইভাবে মাছ পুরো নদীতে ধরবা চলতে থাকবে।
এদিকে
এখন ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য কেটে কেটে দেখে যাচ্ছি।
তো আমি তাদের কাছকে গিয়ে এবার তোমাদেরকে ওই সব ছোটো ছেলেদের মাছগুলো দেখাবো।
যা তো এদিকে ভাত করছে।
তো সবাইকে একদিকে ডেকে নিলাম, তারা আসছে সব তাদের নিজের নিজের জায়গা নিয়ে, যা ওরা হাতে মাছগুলো ধরেছে।
সব করা নেই ভাই রয়ে যা নেই
তো দেখো হাতের মাছ ধরা ছোটো ছেলেদের।
নেই তো
তো দেখো সে ওর হাত দিয়ে এই মাছগুলো ধরেছে জলের ভিতর থেকে।
এ মা হয়েছে
আরও দেখো আরও সবাইকে ডেকে নিলাম যাতে তারাও মাছগুলো দেখায়।
ভাই তোদের মাছ নেই, সামনে মাছ নেই ভাই, বাবুলার মাছ নেই
তো দেখো ওদের মাছগুলো দেখো।
ভাই।
তো আরেকজনকে ডেকে নিলাম, ও তার মাছ দেখার জন্য চলে এলো। তো দেখো ওর মাছ দেখে নাও।
দে তুই ফালিং দিয়েছে মনে হচ্ছে ওই
এগুলোই তারা এইভাবেই হাত দিয়ে মাছ ধরে আর বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খায় বাড়ির লোক সবাই মিলে।
ফালছি নিয়ে দেখি তোর মাছ দেখি
আর এই ছেলেটার দেখো, এই ছেলেটার মাছ উল্টে পড়ে গেছে হাঁড়ি থেকে, তাই জন্য ও মাছ ওর নেই।
এই মাছ পেয়েছি তুই মাছ পড়ে গেছে তোর। বাস
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে, যাতে আগে ভিডিও আমি আরও বানাতে পারি।
তুই পারবি আর বেশি কিছু পারবি না।
তো ভিডিও ছিল এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো যাতে আগে আমি আরও ভিডিও বানাতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এইটুকুই।